এই বাইক চালানো আর ঢোল বাজানো এক কথা হচ্ছে এক। ওই ঢোল বাজাইতে মজাই লাগে, বাট বৃষ্টিতে ভিজে আসছিলাম, এখন আবার বৃষ্টিতে ভিজেই যাইতে হবে। এখানে বইসা থেকে লাভ নাই, এর থেকে ভালো চলে যাই। শুকায় গেছে, এখন আবার ভিজবে। প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, সো চিন্তা করলাম এখন ওয়েট করাটা লস। সামনের টায়ারটা মাত্র চেঞ্জ করছি, আবার ভয়ও তো লাগতেছে। তাক আস্তে আস্তে চলে যাবো না। শুকনো রাস্তাতে হইলে সামনের টায়ারটা একটু ক্ষয় হইতো, বাট ভেজা রাস্তায় তো আর ক্ষয় হবে না। বৃষ্টির মৌসুমে এখন ডেইলি ভিজতে হয়, আর যদি আবার ভিজতে না চাই তাহলে গাড়ি নিয়ে আইসা বইসা থাকতে হবে। সো বইসা থাকা যে কি প্যারা, আহা যা। আবার এইখানে এরা এমার্জেন্সি দিছে কেন? অ্যাক্সিডেন্ট কিনা? অ্যাক্সিডেন্ট। আইসা হয়তো স্লিপ কাইটা মাইরা দিছে, নাহলে হুট করে ব্রেক মারছে, দুইটার একটা হবে। এই বাইক চালানো আর ঢোল বাজানো এক কথা হচ্ছে এক। ওই ঢোল বাজাইতে মজাই লাগে, বাট যে পিছনে থাকে সে বোঝে কতটা মজা। সিগন্যাল ছেড়ে দিছে, বাট এদিক থেকে পেছন থেকে গাড়ি আসতে পারতেছে না সামনের বাস বিজির কারণে। আহা, এই কারণে লোকালরা হচ্ছে বিশেষ করে ছেলেদের মধ্যে বেশিরভাগই হচ্ছে বাইকের প্রতি আসক্ত। বাইক নিয়ে আমার কাছেও আসলে বেটার অপশন মনে হয়।